বিশ্বব্যাপী সবচেয়ে প্রিয় এবং প্রভাবশালী ব্র্যান্ডগুলির মধ্যে একটি হচ্ছে বিটিএস। বিটিএস এমন একটি ফ্যান্ডম গড়ে তুলেছে যা তার নিষ্ঠা এবং উৎসাহের দিক থেকে অতুলনীয়। RM, Jin, Suga, J-Hope, Jimin, V এবং জাংকুকের সমন্বয়ে গঠিত বাংতান বয়েজেরা তাদের শিল্পের প্রতি তাদের অক্লান্ত নিষ্ঠার মাধ্যমে এই নিষ্ঠা অর্জন করেছে। তবে তাদের জীবনের একটি দিক যা বিটিএস গোপন রাখে তা হলো তাদের প্রেমের সম্পর্ক। অনেক সেলিব্রিটি আছে যারা তাদের প্রেমের জীবন প্রকাশ্য আলোচনা করেন, কিন্তু তাদের বিপরীতে বিটিএস তাদের ব্যক্তিগত সম্পর্কের বিষয়ে মন্তব্য করা থেকে বিরত থাকে। তাদের ডেটিং দৃশ্য বা বিবাহ পরিকল্পনা সম্পর্কে জিজ্ঞাসা করলে বিটিএস সদস্যরা এই কথাটি বলেছিলেন। বিটিএস সদস্য আরএম ওরফে কিম নামজুন বলেছিলেন, আমি আমার ক্যারিয়ারের দিকে মন দিয়েছি। বিটিএস এর লিডার এর আগে প্রকাশ করেছিলেন তিনি 32 বা 33 বছর বয়সে বিয়ে করতে চান। বিটিএস সদস্য জিন এর আগে প্রকাশ করেছিলেন 31 বছর বয়সে তার বিয়ে করার পরিকল্পনা ছিল। জিন বেচারাটা তো 31 বছর পার হয়ে গেছে, বাট এখনো বিয়ে হলো না। বিটিএস মেম্বার সুগা বলেছেন তিনি 35 বছর বয়সে বিয়ে করার পরিকল্পনা করেছে। বিটিএস মেম্বার জেহোপ এবং জাংকুক মজা করে বলেছে তারা 100 বছর পর বিয়ে করতে চান। ইঙ্গিত দিচ্ছে যে তারা বিয়ে করার জন্য কোনো তাড়াহুড়া করছে না, বরং বিটিএস এবং আর্মির প্রতি তাদের ভালোবাসাকে অগ্রাধিকার দিচ্ছে। বিটিএস মেম্বার জিমিন বলেছিলেন জিমিনের বয়স ছিল মাত্র 20 বা 21 বছর এবং নির্দিষ্ট বয়স উল্লেখ না করে তিনি চালাকি করে বলেছিলেন তার আদর্শ বিবাহের বয়স প্রকাশ করার 15 বছর পর তিনি বিয়ে করবেন। এই উত্তরের অর্থ হল জিমিন 35 বা 36 বছর বয়সে বিয়ে করতে চান। বিটিএস মেম্বার ভি, যার আসল নাম কিম তেয়ং, তার ভবিষ্যতের জন্য কিছুটা দ্রুত পরিকল্পনা প্রকাশ করেছে। ভি 30 বছর বয়সে পৌঁছানোর আগেই বিয়ে করতে চান। এই সময়রেখা থেকে বোঝা যায় ভি একটু দ্রুত বিয়ে করতে চায়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।